আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা সিংগাপুর যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে নাজেহাল, প্রপার ওয়ে পাচ্ছেন না, কোনো এজেন্সিকে ট্রাস্ট করতে পারছেন না বা সঠিক গাইডলাইন পাচ্ছেন না, কোন প্রসেসে কিভাবে সিংগাপুর গেলে আপনার ফিউচার শাইন করতে পারবেন, বা এখন তো আসলে বাটপারে ছড়াছড়ি, আপনারা কোন এজেন্সিতে টাকা জমা দিলে আপনারা সেফলি সিংগাপুর রিচ করতে পারবেন, তো সব মিলাই আজকে আমার আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আমার এই ভিডিওতে। তো তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। তো বাই the আমি চলে যাচ্ছি মেন টপিকে। বিষয় হচ্ছে নতুন যারা সিংগাপুর যাবেন তারা কিভাবে যাবেন, কোন এজেন্সির সাথে যোগাযোগ করবেন, কোন কাজ শিখবেন, কোন কাজে বেতন কত, টোটাল খরচ হচ্ছে কত। তো দেখুন প্রিয় অডিয়েন্স, যারা সিংগাপুর যাওয়ার জন্য ভাবছেন বা যারা সিংগাপুর যাবেন এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের অবগতির জন্য বলছি, সিংগাপুর যাওয়ার আগে অবশ্যই কাজ শিখে যাবেন। বিদেশে সিংগাপুর বলে না, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কাজ শিখে যাবেন। কারণ আমরা একটা স্লোগান জানি, দক্ষ হয়ে বিদেশ গেলে আহ অর্থ সম্মান দুই মেলে। সো বিষয়টি আসলে লজিক্যাল। আপনি যদি কাজ শিখে বিদেশে যান তাহলে ওখানে আপনার একটা উন্নত ফিউচার অপেক্ষা করতেছে। পক্ষান্তরে আপনি যদি জেনারেল ওয়ার্কার বা অদক্ষ শ্রমিক হিসাবে যান, সেখানে আপনি গেলে বেশি একটা সুবিধা করতে পারবেন না। এক্সাম্পল, দুই বছর পরে কোনো একটা কোম্পানির প্রজেক্ট শেষ হয়ে গেল, দেন কোম্পানি লোক ছাঁটাই করবে। তো যখনই লোক ছাঁটাই করবে প্রথম নজরটা কিন্তু আপনার উপরে আসবে, যদি আপনি কাজ জানা না থাকেন। তো আপনি কাজ জানেন না, আপনাকে রেখে কোম্পানির লাভ নাই, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ছাঁটাই করে দেবে, সেন্ড ব্যাক করে দেবে। ইভেন নতুন সিংগাপুর ঢুকলে, কাজ শিখে ঢুকলে যে বেতনটা আপনি পাবেন, আপনি অদক্ষ বা জেনারেল ওয়ার্কারে গেলে সেই সেম স্যালারি কিন্তু পাবেন না, অবশ্যই স্যালারিতে একটু তারতম্য থাকবে। তো ব্যাপার হচ্ছে যারা নতুন যাবেন, নতুনদের ক্ষেত্রে অবশ্যই সাজেস্ট করবো আপনাদের আশেপাশে কোনো ট্রেনিং সেন্টারে আপনারা ট্রেনিং করুন নির্দিষ্ট বিষয়ের উপরে। আপনারা জানেন সিঙ্গাপুরে এই মুহূর্তে মেরিন ট্রেডের লোক নিচ্ছে, অন্য কোনো সেক্টরে ভিসা হচ্ছে না। অনেক এজেন্সি হয়তো অনেক গল্প দেয় যে অমুক এসে লোক নিচ্ছে, অমুক এসে লোক নিচ্ছে, আসলে এগুলো ফেক। তারা হয়তো দেখাতে পারবে না যে অমুক একটা রিসেন্টলি কোনো ভিসা তারা পেয়েছে যে অন্য কোনো সেক্টরে লোক নিচ্ছে। আর সবচেয়ে মেন কথা, পিসিএম নামে একটা আতঙ্ক আছে। আতঙ্ক কেন বললাম, যে পিসিএম প্রসেস কনস্ট্রাকশন, আমাদের অনেকের ধারণা যে পিসিএম এ গেলে আমরা স্কিল করতে পারবো, আমাদের স্যালারি বেশি হবে, এখানে অনেক ভালো থাকবো, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকমটা না। আপনি পিসিএম সেক্টরে গেলে যে আপনার স্কিল হবে, বেতন বেশি পাবেন, স্কিল করাবে, এরকমটা না। আমি নিজেও পিসিএম সেক্টরে অনেক লোক পাঠাইছি, আবার মেরিন সেক্টরেও পাঠাইছি, আহামরি পার্থক্য না, সেম। তো ব্যাপার হচ্ছে মেরিনের দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে মেরিন অফশোর, একটা হচ্ছে মেরিন শিপইয়ার্ড। আপনি যদি চান সিংগাপুর যাওয়ার পর মাত্র নব্বই হাজার টাকা দিয়ে বিসিএ স্কিল, কনস্ট্রাকশন স্কিল করবেন, তাহলে আপনার জন্য মেরিন অফশোর, অফশোরটাই বেস্ট চয়েস। আর যদি মনে করেন যে না আমার স্কিলের দরকার নাই, আসলে আমিও সাজেস্ট করি স্কিলের দরকার নাই। আপনারা যদি কেউ ভেবে থাকেন যে স্কিল লাগবে না, আমি একটা কাজ শিখে একটা কোম্পানিতে যাবো, সেখানে কাজ করবো, স্যালারি পাবো, বাসায় পাঠাবো, বেশ ওকে, দেন আপনার জন্য মেরিন শিপইয়ার্ডটা ভালো। মেরিন শিপইয়ার্ডের আউটফিটিং সেক্টর যেটা আছে, ওয়ার্কশপের কাজ, এগুলো ভালো, এগুলো যারা নতুন আছেন এদের জন্য ভালো হবে।
তো নতুন যারা আসবেন তাদের ফার্স্ট কাজ হচ্ছে আপনারা একটা ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন, অবশ্যই বিশ্বস্ত, যাদের বৈধতা আছে, সরকারি অনুমোদন আছে, যাদের রেপুটেশন ভালো। আজকাল আমার ট্রেনিং সেন্টার খুলনাতে, আমার এজেন্সি ড্রিম ইন্টারন্যাশনাল এটাও খুলনাতে, কিন্তু আজকাল আমি অনলাইনে দেখি যে অনেক এজেন্সি আমাদের খুলনাতে এখন এজেন্সি ছড়াছড়ি, কিন্তু আমার জানা মতে খুলনা বিভাগে I am the first person the civil aviation licence আছে, দ্বিতীয় কারো সিভিল এভিয়েশন বা ম্যান পাওয়ারের লাইসেন্স নাই। এবং আপনারা জানেন আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি করা আছে রিক্রুটিং লাইসেন্সের সাতশো তিন। আমাদের রিক্রুটিং লাইসেন্স বাইরের সদস্য প্রাপ্তির জন্য অলরেডি আবেদন করছি, এখন অ্যাপ্রুভাল পাইনি। আর বর্তমানে ব্যবসা করতেছি পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে রিক্রুটিং লাইসেন্সের। আর আমাদের নিজস্ব ড্রিম ইন্টারন্যাশনাল লাইসেন্স নাম্বার আছে one four six eight two, আপনারা অনেকে জানেন। ব্যাপার হচ্ছে এত কিছু বৈধ বৈধতা থাকার পরেও আমরা ইনশাল্লাহ ভালোভাবে ব্যবসা করতেছি, কিন্তু এখন আজকাল দেখবেন যে অনেক এজেন্সি ছড়াছড়ি, তাদের কোনো বৈধ অনুমোদন নাই। যাই হোক, তারা কিভাবে কি করে আমি জানি না, আমি এ বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আপনারা মানুষ, আপনাদের বিবেক আছে, আপনারা জাস্টিফাই করবেন। তো যারা বিদেশে যাবেন তারা প্রথমত একটা ট্রেনিং সেন্টারে যাবেন, একটা এজেন্সির কাছে যাবেন। সিঙ্গাপুর যাওয়ার জন্য অবশ্যই ট্রেনিং সেন্টারের কাছে যাবেন, কারণ এজেন্সির কাছে গেলে তারা আপনি জেনারেলে পাঠাইতে পারবে, বাট জেনারেলে গেলে আপনি ঠকবেন। আপনি যদি দক্ষ হয়ে না যান দেন আপনি ঠকবেন সিঙ্গাপুর গেলে। তো অনেকগুলো ট্রেড আছে, যেমন welding, pipe fitter, steel fitter, electrician, অনেকগুলো ট্রেড আছে সিঙ্গাপুর যাওয়ার জন্য মেরিন সেক্টরে। তো আপনার যেটা কমফোর্টেবল ফিল হয় সেটাতে আপনি যাবেন। ট্রেনিং করে বিদেশে যেতে অনেক কম খরচ হয়, অনেক কম খরচ। অ্যাপ্রক্সিমেট অনেকে ভিডিওতে রেট বলে না, বাট আমি একটা রেট সম্পর্কে ধারণা দিয়ে দিব, ম্যাক্সিমাম রেট। আপনি যদি কে কি করে কে কত না এটা আমি জানি না, জানার প্রয়োজন নয়, বাট আমি ব্যক্তিগতভাবে যারা আমাদের ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে যাবে, নর্মালি ভিসা প্রসেসিং এর জন্য তাদের থেকে আমি তিন থেকে চার মাস সময় চেয়ে নিই, এটা ম্যাক্সিমাম, সর্বোচ্চ। আর খরচের পরিমাণটা খুবই কম, আহ মোটামুটি ছয় লক্ষ ছয় লক্ষ ছয় লাখ থেকে শুরু করে আপনার সাত লাখ এর ভিতরে আপনার খরচটা থাকবে। আহ এর ভিতরে আপনার সিঙ্গাপুর যাওয়ার জন্য ট্রেনিং করে গেলে ছয় থেকে সাত লাখ এর ভিতরে আপনি যাইতে পারবেন সিঙ্গাপুরে ট্রেনিং করে, তাও ট্রেনিং করা সহ টোটাল এর ভিতরে। তো ব্যাপার হচ্ছে সিঙ্গাপুর যাওয়ার আগে অবশ্যই ট্রেনিং করে যাবেন, একটা বিশ্বস্ত এজেন্সির কাছে যাবেন, কাজ শিখবেন, দক্ষ হবেন, ডেলিগেট দ্বারা পরীক্ষা দিবেন, তারপর সিঙ্গাপুর যাবেন। আর একটা কথা মেনশন করে দিই, সিঙ্গাপুর যাওয়ার জন্য আগে কোনো এজেন্সিকে হিউজ পরিমাণ অর্থ পেমেন্ট করতে হয় না। বেসিক্যালি আমি তো নিই না, তো এটা মাথায় রাখবেন, কারণ আপনার পরীক্ষা দিবেন, আর পরীক্ষা না দেওয়া পর্যন্ত ট্রেনিং ফি ছাড়া কাউকে এক টাকাও দিবেন না। আপনার কথা হচ্ছে আপনি সিঙ্গাপুর যাবেন, আপনি কাজ শিখলেন, এজেন্সি বলতে পারেন আপনি দুই লক্ষ বা এক লক্ষ টাকা আমাকে জমা দিন, আপনার তো ভিসা শুরু হয় না, টাকা নিয়ে এজেন্সি খাবে কি করবে টাকা নিয়ে? আপনার টাকা তখন প্রয়োজন যখন আপনি একটা নির্দিষ্ট ডেলিগেশন দ্বারা পরীক্ষা দিবেন, পরীক্ষায় পাশ করবেন, এগ্রিমেন্টে সাইন করবেন, তারপরে আপনি হয়তো পঞ্চাশ ষাট বা সত্তর হাজার টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে রুল। এটা রুল বলতে এটা আমার রুল এই আর কি। তো আমি কাউরে চাকরি নিশ্চিত না হলে কারো কাছ থেকে অর্থ নিই না। তো ব্যাপার হচ্ছে নতুন যারা সিঙ্গাপুর যাবেন অবশ্যই ট্রেনিং করে দক্ষ হয়ে যাবেন, আর যারা আমাদের মাধ্যমে ট্রেনিং করে বিদেশে যাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ খুব ভালোভাবে দক্ষ হয়ে আপনারা সিঙ্গাপুর যেতে পারবেন।
এই হচ্ছে কথা। তো ভিডিও দীর্ঘায়িত করবো না। অনেকে আমাকে ভালোবাসেন, অনেকে আমাকে ফোন দিয়ে বলেন তাই আপনার কথা আমাদের ভালো লাগে, আপনি স্পষ্ট স্পষ্ট কথা বলেন। আর আমিও এটা চাই যে আমার কথা আপনাদের ভালো না লাগুক প্রথমত, মানে আমি এরকম তিক্ত বা স্পষ্ট ক্লিয়ার কাট কথা বলতে ভালোবাসি, কারণ আমার এই কথাগুলো যদি আপনার ভালো লাগে দেন শেষ পর্যন্ত আপনার আমার সম্পর্ক গুড থাকবে, গুড রিলেশনশিপ হবে। বাট প্রথমে মিষ্টি কথা বললাম, অফিসে নিয়ে আসলাম, ট্রেনিং করালাম, টাকা পয়সা দিলাম, লাস্ট মোমেন্টে আপনার সাথে আমার একটা ফাইটিং রিলেশন হইলো, এটা আমি কখনো ডিজার্ভ করি না। তো বেসিক্যালি প্রিয় অডিয়েন্স, আমি এরকম সোজা সাপটা কথা বলতে ভালোবাসি। আপনাদের ভালোবাসা আমার পথ চলার অনুপ্রেরণা। আমি দীর্ঘ তিন বছর প্লাস খুলনা শহরে বিজনেস করি, অনেক স্বচ্ছতার সহিত, অনেক জবাবদিহিতামূলক ব্যবসা করি। চিটিং বাটপারি প্রতারণা এটা আমার অভিধানে নাই, যতটা সৎ থাকা যায়। আমি মানুষ, আমারও ভুল হয়, তারপরে আমি চেষ্টা করি যতটা ভুল শুধরে সামনের পথ চলা যায়। তো সবাই আমার এবং আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের প্রবাস যাত্রা শুভ হোক। আর আমার এই ভিডিওটি যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখবেন তাদের প্রতি অনুরোধ রইল, ভাই বিদেশ বলতে আমরা ঢাকায় দৌড়াই, যে ঢাকা ছাড়া বিদেশ যাওয়া যায় না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যেমন একটা এক্সাম্পল, আমাদের লাইসেন্স করা এই খুলনার ঠিকানা দিয়ে আহ এখানে ইন্ডাস্ট্রি কমিউনিটি মন্ত্রণালয় থেকে অনুমোদন দিচ্ছে, হয়তো এক বছরের মতো সময় লাগছে অনুমোদন পেতে, তারপরে কিন্তু এখান থেকে পেয়েছি। আমি খুলনা থেকে ভিসা প্রসেসিং করি, ঢাকায় যাওয়ার প্রয়োজন নাই। তো যখন ডেলিগেট হয়, ডেলিগেট এয়ারপোর্টের আশেপাশে থাকে, তো ডেলিগেট যখন হবে তখন আপনাকে ঢাকায় যেতে হবে। আমরা একটা নির্দিষ্ট ট্রেনিং সেন্টার রেন্ট নিই, ভাড়া নিই। ভাড়া নেওয়ার পরে আমার মতো যারা ট্রেনিং সেন্টারের মালিক আছে তারা সবাই মিলে ডেলিগেট নিয়ে আসে সিংগাপুর থেকে খরচ দিয়ে। আনার পরে আমাদের প্রত্যেকটা ট্রেনিং সেন্টার ছাত্র এক জায়গায় প্রেজেন্ট করি, ওর ভিতর থেকে কোম্পানির প্রতিনিধি বা ডেলিগেট যারে ভালো লাগবে তারে সিলেক্ট করবে এবং তারই ভিসা দিবে। এটা হচ্ছে সিংগাপুর যাওয়ার প্রসেস। অনেকে আছে দেখবেন বলবেন ভাই টাকা পাসপোর্ট দিয়ে দেন ভিসা দেবো, তার বাপ দাদার সম্পত্তি, সে টাকা পাসপোর্ট দিয়ে দেন সে ভিসা দেবে, এটা কখনো বিশ্বাস করবেন না, এগুলো ফেক ধান্দাবাজি। তো যাই হোক, আমার মাধ্যমে যান বা না যান সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে আমার কথার দ্বারা আমার দ্বারা আপনার সামান্যতম উপকার হচ্ছে কিনা। অবশ্যই বিদেশ যাওয়ার আছে লোভে পা দিবেন না, লোভে পড়লে জীবন নষ্ট করবেন না। আল্লাহ আপনার বিবেক দিয়েছে, বিবেক দিয়ে ভাবেন কোনটা ভালো কোনটা মন্দ। আপনি বিদেশ যাবেন, আপনি যথেষ্ট ম্যাচিউর পারসন, তো ভালো মন্দ বিচার করার বুদ্ধি আপনার হয়েছে। যে মানুষ একটা লোভনীয় অফার দিল, আপনি ঝাঁপাই করলেন, লাস্ট থেকে দিন শেষে একটা টাকা পয়সা হারা একটা মারা খেয়ে আসলেন, এগুলো করেন না। তো যাই হোক, আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসবেন তাদেরকে চাওয়ার দেওয়া তো থাকলোই। আল্লাহ হাফেজ।